হ্যালো।
আল্লাহ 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 কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা
সারা জমিন আসমান,
সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। দিগ দিগন্তে পাখির কণ্ঠে বলো কে দিল মধুর সুর, দিগ দিগন্তে পাখির কণ্ঠে বলো কে দিল মধুর সুর। কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিগ দিগন্তে পাখির কণ্ঠে বলো কে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান,
কে মায়ের মনে দিল এত মমতার টান।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, তোর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, তোর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
সৃষ্টি নিপুণতা দেখে জুড়ায় যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা দেখে জুড়ায় যে প্রাণ। সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
আমরা চাঁদ দেখে বলি না কি সুন্দর দেখতে, ফুল দেখে বলি আহা কি সুন্দর দেখতে। আবার কেউ কারোকে ভালোবাসলে, পছন্দ করলে আমরা তাকে দেখে বলি আহা আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই। বলি না আল্লাহর কি রে, তোমার থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই। খারাপ ভাববে না, ভালোবাসা শুধু ওইটাকে বলে না ভালোবাসা। এই দুনিয়াতে আমরা যে যাকে পছন্দ করি, যে যাকে ভালোবাসি, মনে করি এর থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই, একদম এর কথাটা কাটা যাবে না। কিন্তু ওকে একবার গিয়ে প্রশ্ন করা হোক যে তুমি যাকে এত পছন্দ করো, এত সুন্দর মনে করো, এত ভালো মনে করো, এর থেকে সুন্দর যদি দুনিয়াতে আর কেউ না থাকে, তাহলে তোমার এই ভালোবাসার সুন্দর জিনিসটাকে যিনি সৃষ্টি করেছে সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে। আমরা কোনোদিন ভাবি না, ভাবি না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
দারে সিজদা করে কবি মুজিবুল আলম, কার দারে সিজদা করে কবি মুজিবুল আলম, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান,
আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো। নারে তাকবীর। তার মানে ভালো লাগে না নাকি? ও বাবা, এই।